আসসালামু আলাইকুম। আজকে আমি যে একটা ইস্যুতে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল প্রিপেইড মিটার। যন্ত্রণার আরেক নাম ডিজিটাল প্রিপেইড মিটার। এমনও সময় হয় সকালে এক হাজার টাকা ঢুকেছি, বিকালে টাকা নেই, মিটার বন্ধ। আজকে এই মাত্র আধা ঘন্টা আগে আমি তিন হাজার টাকা ঢুকেছি, যে সার্ভিস প্রোভাইডার টাকা ঢুকেছে সে কেটে নিয়েছে হাজারে দশ টাকা করে তিন হাজারে তিরিশ টাকা, তাহলে আমার ঢুকলো দুই হাজার নয়শো সত্তর টাকা। এর মধ্যে আবার ডিমান্ড চার্জ কাটছে নয়শো ষাট টাকা। এখন ডিমান্ড চার্জটা কি এইটা আমার মাথায় আজও আসেনি। মিটার রেন্ট দুইশো পঞ্চাশ টাকা আর ভ্যাট আছে একশো একচল্লিশ টাকা। ভ্যাট বুঝলাম, ভ্যাট নিচে ঠিক আছে। মিটারের ভাড়া দুইশো পঞ্চাশ টাকা, থ্রি ফেজ হওয়াতে দুইশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল ফেজ হলে আরও কম, ঠিক আছে। তো ডিমান্ড চার্জের নামে এই যে টাকাটা কাইটে নেওয়া হয়েছে, আমি টোটাল পাইছি এক হাজার ছয়শো একত্রিশ টাকা। তিন হাজার টাকা রিচার্জ করে আমি পাইছি এক হাজার ছয়শো একত্রিশ টাকা, তাহলে বাকি টাকা কোথায় গেল? এমনও সময় হয় দেখা গেছে যে বৃহস্পতিবার দিন ঠাস করে বিকালবেলা লাইনটা অফ হয়ে গেছে। এখন লাইনটা যখন অফ হয়ে গেল আমি আর চালু করতে পারতেছি না, এখন আমাকে এই কার্ড নিয়ে ঘুরতে হয়। আবার স্মার্ট লেখা আছে কিন্তু অনলাইন হয় না, আর বিকাশে রিচার্জ করতে গেলে হয় না, কার্ডে টাকা ঢুকালে কার্ড মিটারে পাস না করলে সে টাকা ক্যাশ হয় না, লাইনের জায়গায় লাইন অফ থাকে। এখন আমি থাকি বসুন্ধরা, রিচার্জ করলাম ডেস্ক অফিসে গুলশানে এসে, এরপরে এই কার্ড নিয়ে আবার আমাকে বসুন্ধরা যেতে হয় সেটা পাস করার জন্য। আর এই সমস্ত ব্যাপারে কমপ্লেন দিলে তার খুব দ্রুত ব্যবস্থা হয়, এমনও কোনো ব্যাপার না, এদেরকে খুঁজে পাওয়া যায় না। এর আগে আমি এক মিটার ব্যাপারে কমপ্লেন দিয়েছি আরও তিন দিন আগে, আসবে আসবে বইলা কিন্তু আসেনি। এরকম অনেক সমস্যা অনেক ইয়ে ফেস করতেছি। আর সবচেয়ে বড় জিনিস হলো আমাদের টাকা যে কোথায় কে কীভাবে কেটে নিচ্ছে আমরা বুঝতে পারতেছি না। এমনও দিন যায়। আর কারেন্ট বিল আর একটা ব্যাপার আছে, আগে যা ট্যারিফ ছিল এখন তার থেকে ডাবল হয়ে গেছে।
এই প্রিপেড মিটার, এই মিটারকে নিয়ে যত কল্পনা জল্পনার শেষ নাই। টাকা ঢুকাইলে এই টাকা, টাকার এটা যেন একটা টাকার মেশিন, টাকার মেশিন হিসাবে ওই দুর্নীতিবাজদের হাতে চলে যাচ্ছে এই কার্ড পাঞ্চ করার সঙ্গে সঙ্গে। এই যে একটা বড় ধরনের সাধারণ মানুষের কাছে সিন্ডিকেট, এই যে মানুষের একটা বড় ধরনের ধোঁকা দেওয়া হচ্ছে, এই ধোঁকার শেষ কোথায়? এই সাধারণ মানুষকে এ থেকে কোনো ধরনের বাঁচার কোনো অবগতি নেই? প্রশ্নটা সবার কাছে রইল।
তাহলে সরকার নিয়ে গেছে, নাহলে টাকা কোথায় যাব? সরকারে নিয়ে গেছে, তাহলে অর্ধেকই যদি সরকার নিয়ে যায় তাহলে তো আমাদের কিভাবে চলে? মিটারে টাকা বললে মিটারে টাকা থাকে না। তিন হাজারের থেকে ষোলোশো টাকা রয়েছে, চোদ্দোশো টাকা নাই, অর্ধেক টাকাই তো নিয়ে গেছে। তাইলে তাই আমরা বাঁচার তো আমাদের কোনো পথ নাই, সরকার সবই নিয়ে যেতেছে।
এইখানে টাকা ঢোকানো হয়েছে তিন হাজার, তো যেটা দেখাচ্ছে আপনার গ্রেস অ্যামাউন্ট হচ্ছে দুই হাজার নয়শো সত্তর টাকা, অর্থাৎ যে রিচার্জ করে দিচ্ছে সে তিরিশ টাকা কিন্তু কেটে নিয়েছে। তো এইখানে সব কাটাকোটার পরে আপনাদের মিটার চার্জ, তারপরে আরও ডিমান্ড চার্জ, এভরিথিং সব চার্জ শেষ করে গ্রাহক কিন্তু আপনার লাস্টে পাচ্ছে কত টাকা দেখেন, তিন হাজার টাকার মধ্যে যদি ভোরে আপনার মাইনাস হইতে হইতে এক হাজার টাকায় এক হাজার নয়শো ষাট টাকার মধ্যে এসে পৌঁছে, তাহলে এই যে দুর্নীতি, এই দুর্নীতির শেষটা কোথায়? এই প্রশ্নটা সবার সম্মুখীনে রইল। এই দুর্নীতির শেষ কোথায়? এই টাকাটা কোথায় যাচ্ছে? যেখানে তিন হাজার টাকা রিচার্জ করে মাত্র আপনি পাচ্ছেন হচ্ছে এক হাজার ছয়শো টাকা, তো এই বাকি টাকাগুলো কোথায় যাচ্ছে? এটা সবার কাছে প্রশ্ন রইল।